My love Shakib Khan, Shakib Khan ছাড়া কিচ্ছু দেখতে পারবো না।
শাকিব খানের ইতিহাসে বেস্ট মুভি।
বরবাদের সফলতা দেখে shakib khan নিজেও অবাক, খুশি হয়ে পরিচালক খাওয়ালেন মিষ্টি।
হ্যাঁ, বরবাদ ছবি দেখে বরবাদ হয়ে গেছি।
সর্বশেষ এখন পর্যন্ত কত টাকা আয় করলো এটা সত্যিই একটা ইন্টারেস্টিং বিষয়। তাহলে আর কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক বরবাদের আজকের আয় কত। ঈদের ছুটি শেষ হওয়ায় সিঙ্গেল স্ক্রিনের হলগুলোতে দর্শক কম দেখালেও এখনো মাল্টিপ্লেক্সগুলোতে প্রচুর ভিড় করছে বরবাদ দেখার জন্য। মুক্তির দশ দিন পেরিয়ে গেলেও বরবাদের চাহিদা কমছে না ঢাকার সিনেমা হলগুলোতে, কারণ গ্রাম থেকে যারা ছবিটি দেখতে পারেনি ঢাকা গিয়ে দেখা শুরু করেছে। এখন বেশিরভাগ প্রত্যন্ত এলাকায় সিনেমা হল নেই, সেই সুবাদে অনেকে দূর দূরান্ত থেকেও বরবাদ দেখার জন্য ছুটে আসছে ঢাকায়। তাই দর্শকদের প্রশ্ন, এখন পর্যন্ত ছবিটি কত কোটি টাকা আয় করেছে? দর্শকদের এমন কৌতূহল মেটাতে মুখ খুলছেন ছবিটির প্রযোজনা সংস্থা এনার্জি প্রোডাকশন। তারা জানিয়েছেন মাত্র সাত দিনেই বরবাদের গ্রস কালেকশন দাঁড়ায় সাতাশ কোটি তেতাল্লিশ লাখ টাকা। তবে মাল্টিপ্লেক্স এবং সিঙ্গেল স্ক্রিন থেকে কত আয় হলো সেটা আলাদাভাবে বলেননি। এখানেই শেষ নয়, প্রযোজনা সংস্থা থেকে আরো বলা হয় চলতি মাসেই বরবাদ যুক্তরাষ্ট্র, কানাডা, মধ্যপ্রাচ্য, অস্ট্রেলিয়া, ইউরোপে মুক্তি দেওয়া হবে। সে হিসেবে আয়ের পরিমাণ একশো কোটি পেরিয়ে যেতে পারে।